নীল আকাশের নিচে ছোট্ট গ্রাম রূপশ্রী। সেখানে থাকতো এক অদ্ভুত ছেলে, আরিব। সবার মতো তার দিন কাটতো না। সে অন্যদের চোখে যা দেখা যায় না তা দেখতে পেত। গ্রামের মাঝখানে ছিল এক পুরনো কুয়ো, নিষিদ্ধ, কেউ কাছে যেত না। বলা হতো কুয়োর তলায় আলো জ্বলে রাতে, আর যে তাকায় সে নিজের ভাগ্যের পরিবর্তন দেখতে পারে। একদিন সন্ধেবেলা যখন চারদিকে হালকা কুয়াশা নামছে, আরিব দেখল কুয়োর দিক থেকে নীল রঙের ক্ষীণ আলো বেরোচ্ছে। বুক ধড়ফড় করতে করতে সে এগিয়ে গেল। কুয়োর কিনারায় দাঁড়াতেই আলোর মধ্যে ভেসে উঠল একটি ছায়ামূর্তি। মনে হলো যেন তাকে ডাকার চেষ্টা করছে। হঠাৎ একটি ঠান্ডা বাতাস তাকে ঘিরে ধরল আর আলোটা ধীরে ধীরে মিলিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে ছায়ামূর্তিটি খুবই ছোট্ট একটা বাক্য বলল, তুই কি সত্যিই জানিস তোর জীবনের শুরু কোন জায়গা থেকে? ভয়ে ও কৌতূহলে গা শিহরে উঠল আরিবের। সে জানতো গ্রামে তার পরিবার তাকে দত্তক নিয়েছিল, কিন্তু তার জন্ম সম্পর্কে কেউ কিছুই জানতো না। পরদিন ভোরে গ্রামের লোকেরা কুয়োর পাশে কেবল আরিবের জুতাগুলোই খুঁজে পেল। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হলো, আগের রাতে কুয়োর আলো দেখেছিল শুধু আরিবই, নাকি অন্য কেউ? তোমার কি মনে হয়, আলোটা কি সত্যিই তাকে ডেকেছিল, নাকি কেউ ইচ্ছা করে তাকে কুয়োর কাছে নিয়ে গিয়েছিল? কমেন্ট করে জানিয়ে দাও। আর নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।